ব্রাজিল আবারও ভয়ঙ্করভাবে কামব্যাক করবে। তারা যে বিশ্ব সেরা দল, আর এই দলটি যে আগামীতে বিশ্ব শাসন করতে যাচ্ছে, এবার তারই প্রমাণ দিতে যাচ্ছেন Italian mastermind coach Carlo Ancelotti. প্রিয় দর্শক, বিস্তারিত থাকছে রিপোর্টে। দলের একজন সঠিক কোচ না থাকায় বিশ্ব ফুটবলে ইতিহাস গড়া দলটিও যে ভেঙে চুরে প্রায় ধ্বংস হতে পারে, তারই প্রমাণ বর্তমান সেলেসাওরা। দরিভাল জুনিয়র আর কয়েকটা বছর সেলেসাওদের দায়িত্বে থাকলে হয়তো তো ব্রাজিলের সব রেকর্ডকেই তিনি ধ্বংস করে দিতেন। সর্বশেষ কাতার বিশ্বকাপের পর থেকেই ব্রাজিলের যত অবনতি, তার মূল কেন্দ্রবিন্দু এই দরিভাল জুনিয়র। তবে শেষ পর্যন্ত বিষয়টি বুঝতে পেরে সিবিএফ এই কোচকে বরখাস্ত করে এখন দলে যুক্ত করেছেন ক্লাব ইতিহাসের সেরা মাস্টারমাইন্ড কোচ কার্লো আনচেলত্তিকে। আর এই কোচের অধীনে ইতিমধ্যেই আমরা দুটি ম্যাচ দেখেছি ব্রাজিলের, যেখানে তিনি দুটিতেই চমক দেখাতে সক্ষম হয়েছেন। অন্যদিকে ব্রাজিলের ডাগআউটে কখনোই ভালো মানের প্লেয়ারের অভাব ছিল না, ছিল শুধু একজন মাস্টারমাইন্ড কোচের অভাব, আর সেটিও এখন পেয়ে গেছে সেলেসাওরা। ফলে আশা করা যায় বিশ্ব ফুটবলে আধিপত্য দেখানো দলটি আবারও তাদের পুরনো রূপ ফিরে পাবে। সমর্থকরাই ব্রাজিলকে আবারও বিশ্ব ফুটবল শাসন করতে দেখবে। প্রিয় দর্শক, আপনার কি মনে হয়, সেলেসাওরা কি পারবে তাদের আগের রূপ ফিরে পেতে? জানাতে পারেন আমাদের কমেন্টে।